হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে পানাগড়ে, আর পানাগড়ে দাঁড়িয়ে আছি হচ্ছে, এই হচ্ছে হোটেল, ঠিক আছে, এই হোটেলে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে বালি লোড করতে, সেটা হচ্ছে ধরো খয়রাসুল সাইডে। কালকে আমরা যাচ্ছিলাম বালি লোড করতে। তো আজকে জল ঢালা হচ্ছে, তো জল ঢালার জন্য সব দিকে কালকে সন্ধ্যে সাতটার পর থেকে সব দিকে নো এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের ধরো পানাগড় হয়ে আমরা দুবরাজপুর হয়ে যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি তো। তো এইখানে পানাগড়ে আমরা হোল্ড করে দিয়েছি, ঠিক আছে। তো আমি এখন কোন গাড়ি চালাচ্ছি এটা হচ্ছে কথা, ঠিক আছে। এখন আমি বন্ধুরা যে গাড়ি চালাচ্ছি সেটা হচ্ছে এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে হচ্ছে আঠারো চাকা। চলো তোমাদের আজকে আমি ফুল ডিটেলস দিই আঠারো চাকা কোন গাড়ি আমি চালাচ্ছি, ওকে। আর এই হচ্ছে হোটেল, এই হোটেলে আমি দাঁড়িয়েছি। আগেও আমরা এই হোটেলে অনেক দাঁড়িয়েছি, আজকে প্রথম বলে কিছু নয়, ঠিক আছে। তো আমি এখন বর্তমানে যে গাড়িটা চালাচ্ছি পারমানেন্ট যেটা ধরেছি আমি, সেটা হচ্ছে এই আঠারো চাকাটা ধরেছি, ঠিক আছে। আর গাড়িটা আশা করি সবাই চিনবে। গাড়ির নাম্বার হচ্ছে এই যে ডাব্লিউ বি একচল্লিশ এম আঠাশ একান্ন। তো এই গাড়ি বন্ধুরা আমি এখন পারমানেন্ট চালাচ্ছি, ওকে। আর আমাদের এই কোম্পানির হচ্ছে দুটো গাড়ি আছে, ঠিক আছে। একটা হচ্ছে আঠারো চাকা আর একটা হচ্ছে ষোলো চাকা, যেটা হচ্ছে ভারত বেঞ্চের গাড়ি, ঠিক আছে। ওই যে ওখানে লাগানো আছে, কারণ হচ্ছে হোটেল পুরো একবারে প্যাক হয়ে গেছে গাড়িটা, মানে হোটেল পুরো ভর্তি হয়ে গেছে, সেই জন্য ধরো গাড়িটা ওই গাড়িটা ঢুকাতে পারিনি, ওই গাড়িটা ওখান থেকেই কালকে রাত থেকে ওখান থেকেই পার্কিং করা আছে। আর আমার এখানে জায়গা ছিল, তো এখানে আমি জায়গাটা এখানে গাড়িটা আমাদের ভরে দিয়েছি, ঠিক আছে। তো চলো তোমাদের আমি গাড়ির ভেতরটা দেখাই যে আমার গাড়ির ভেতরটা কেমন আছে, ওকে। আর এই হচ্ছে বন্ধুরা আমার গাড়ির কেবিনের ভেতর, ঠিক আছে। তো চলো কেবিনটা কেমন তোমাদের সেটাও দেখাই, যে আমার গাড়ির কেবিনটা কেমন আছে। তো বন্ধুরা চলে এলাম গাড়ির ভেতরে। এই হচ্ছে আমার গাড়ির হচ্ছে স্টিয়ারিং, ঠিক আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই হচ্ছে আমার গাড়ির কেবিন। আর গাড়ি আমাদের হচ্ছে ধরো ফুল এসি গাড়ি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব এসির কন্ট্রোল সব দেওয়া আছে, ফুল এসি গাড়ি একবারে, ঠিক আছে। গাড়ি রানিং থাকলে এসি চলে, কোনো চাপ নেই চালিয়ে। এবার সবাই ভাবছে যে এই গাড়িটা একজন চালাতো, সেটা হচ্ছে ঘোষটার, ঘোষটার বলে একজন চালাতো, ঠিক আছে। তো সে দেখো সে চালিয়েছে হচ্ছে গাড়িটা তিন থেকে চারটি মতো এরকম চালিয়েছে। এই মালিকটার সাথে এবার সবাই আমায় কমেন্ট করছে কি করে ওই মালিকের সাথে তুমি যোগাযোগ হলো কি কিছু। তো এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আমাদের বইচির গাড়ি। পান্ডুয়া থেকে বইচি হচ্ছে দশ কিলোমিটার ডিস্টেন্স, ওকে, দশ থেকে পনেরো কিলোমিটার ডিস্টেন্স বইচি। তো এই গাড়িটা যখন আমাদের বইচিতে আসে, প্রথম আসে যখন, তো গাড়িটা যখন পনেরো দিন বয়স ছিল এই গাড়িটার, তো গাড়িটা আমাদের পান্ডুয়ায় সার্ভিস করতে গেছিল, ওকে। তো সার্ভিস করতে গিয়ে তখন আমার সাথে এই গাড়িটা দেখা হয়েছিল, আমি এই গাড়িটা শুট করেছিলাম। সে তার ভিডিও তোমরা কিভাবে মালিকটার সাথে পরিচয় হয়েছিল কি কিছু সবকিছু এই সেই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে। ফুল ভিডিও তোমরা দেখতে পারো যে এই গাড়ির মালিক কেমন কিংবা কি সবকিছু তোমরা ওই ভিডিওটাতে জেনে যাবে। তো তখন থেকেই আমার এই মালিকটার সাথে পরিচয় আছে, ঠিক আছে। এবার কথা হতো আগাগোড়ায়, এমনি কথা হতে থাকে, লোকালের মালিক, পান্ডুয়ার আশেপাশের মালিক, ঠিক আছে, কথা হতে থাকে, এমনকি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার উনি, ওকে। তো তখন থেকে আমার সাথে পরিচয়। যে তারপরে আমি যে গাড়িটা চালাচ্ছিলাম সেই গাড়িটার বাজেট কম হচ্ছিল, মালিক চালাতে চাইলো না, গাড়ি দাঁড় করিয়ে দিল, ঠিক আছে। তো সেই জন্য এবার আমিও ফাঁকা ছিলাম, তো এই গাড়িটা আমার কাছে অফার এলো, আমিও গাড়িটা ধরে নিলাম। যে এখন বর্তমানে বন্ধুরা পার্মানেন্ট গাড়ি আমার এইটাই, এটাই তোমরা দেখতে পাবে এখন, ঠিক আছে। এখন মিনিমাম এটাই দেখতে পাবে। আর এই গাড়িটা নিয়ে আমি চলছি, বালিতেও চলছি, পাথরেও চলছি, সবই দিকে চলছি, যেদিকে ফাঁকা হবে সেদিকে, যেদিকে ভাড়া হচ্ছে, যেদিকে অর্ডার হচ্ছে সেই দিকে আমি এই গাড়িটা নিয়ে চলছি, ঠিক আছে। তো এখন এখানে এসে এই যে হোটেলে দাঁড়িয়েছি, তো নো এন্ট্রির জন্য এখানে আমরা সাইড করে দিয়েছি। তো নো এন্ট্রি ভাঙলে তারপর আমরা যাব হচ্ছে লোড করতে বালি, ওকে। আর গাড়ি দেখতে পাচ্ছ পুরো একেবারে সাজানো সাজানো গাড়ি আছে, পুরো চাপ নেই, ঠিক আছে। এসি গাড়ি, একদম ঝক্কাস গাড়ি। গাড়ি ভাই সত্যি আঠেরো চাকা গাড়ি, হেভি গাড়ি, হেভি, ঠিক আছে, খুবই সুন্দর গাড়ি। টেলার যে আঠেরো চাকা আছে, খুব সুন্দর গাড়ি, টাটার বলো যে হেভি, একদম বেস্ট, খুব সুন্দর গাড়ি, ওকে। আর আজকে বন্ধুরা আমি যে ভিডিওটা শুট করছি যে ফোনটা দিয়ে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে আজকে ভিডিওটা আমি শুট করছি, ওকে। আর এটা হচ্ছে আমাদের ভারত ব্যাংক গাড়ির ড্রাইভার। তো আমাদের ভারত ব্যাংক গাড়ি ওই যে ওই সাইডে দাঁড়িয়ে আছে, ওই পারে ওই যে দাঁড়িয়ে আছে। তো ওই গাড়িতে কে কে ডিউটি করছে না করছে সবকিছু তোমাদের ডিটেলস দেবো, ওকে। আর আমার যে মালিক আছে আমাদের এই যে গাড়ির কোম্পানি, তো আমাদের কোম্পানির নাম হচ্ছে হচ্ছে চলো তোমাদের দেখাই, ঠিক আছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে এটা, ঠিক আছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে এই যে, আমাদের কোম্পানির নাম হচ্ছে এই যে এস এ কনস্ট্রাকশন, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, ঠিক আছে। তো অনেকে আমাকে অনেকদিন ধরে কমেন্ট করতে যে বাপিদা বালি লাগবে, পাথর লাগবে, এরকম অনেক কিছু কমেন্ট করতে। তো আমার কাছে কোনো অপশন ছিল না বলে আমি তোমাদের সাথে যোগাযোগ করতে পারিনি এবং মাল দিতেও পারতাম না, যেটুকু পারতাম দিতে পারতাম, বাকি ধরো দিতে পারতাম না, ওকে। তো এবার থেকে তোমরা যে যা কন্ট্যাক্ট করতে পারো, ওকে। আমাদের এই যে এস এ কনস্ট্রাকশনের অফিস হচ্ছে মইচিতে আমাদের অফিস আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ধনেখালিতে আমাদের অফিস আছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবং মোবাইল নাম্বার যেটা স্ক্রিনে শো করছে এটা আমাদের কোম্পানির নাম্বার, তোমরা এখানে গিয়েও কন্ট্যাক্ট করে নিতে পারো। বালি পাথর সমস্ত কিছু পেয়ে যাবে, ওকে। যাদের যাদের বালি পাথর দরকার হবে ওপরে দেওয়া নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বাকি ফুল ডিটেল আমি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও গিয়ে তোমরা চেক আউট করতে পারো, ওকে। তো চলো আমাদের যে ভারত ব্যাংক গাড়ি আছে ষোলো চাকা, আমাদের ষোলো চাকার মাল লাগলেও পেয়ে যাবে, আর হচ্ছে বারো চাকার মাল লাগলেও পেয়ে যাবে, দুটো গাড়িরই অপশন আছে, আর দুটোই হচ্ছে ডাম্পার, ওকে। তো চলো আমাদের ভারত ব্যাংক গাড়িতে কে কোন কোন স্টাফ আছে, ঠিক আছে, আর আমার গাড়িতে কেউ স্টাফ আছে এখন আমার সাথে, তো সবকিছু দেখাবো, ওকে।
তো এই হচ্ছে বন্ধুরা আমাদের ষোলো চাকা গাড়ি, ভারত বেঞ্জ গাড়ি এটা, ঠিক আছে। তো এই গাড়িটা, তো এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, এস এ কনস্ট্রাকশনের গাড়ি, ঠিক আছে। তো এই দুটো গাড়ি আছে আমাদের এই কোম্পানি। তো এই গাড়ি কে কে চালাচ্ছে কি না, তো চলো আজকে তোমাদের সাথে তারও মিট করিয়ে দেবো যে কোন ড্রাইভার আছে এই গাড়িতে, কোন কোন স্টাফ আছে। ওকে, গাড়ির স্টাফ সব এখানে বসে আছে, ঠিক আছে। এই যে, ঠিক আছে। তো আমাদের এই যে ভারত বেঞ্জ গাড়ির স্টাফ হচ্ছে আমাদের ফিরদোস ভাই।
ভালো আছো দাদা?
ফিরদোস ভাই কেমন আছো?
ভালো আছি।
আর এই হচ্ছে গিয়াস ভাই।
ভালো আছো?
গিয়াস ভাই কেমন আছো বলো?
খুব ভালো আছি। তোমাকে অনেকদিন ধরে ইউটিউবে ফলো করি, ছোট ইউজার, দেখেছি কি কোনোদিন জানি না।
খুব আচ্ছা আচ্ছা, thank you thank you Gias ভাই। অবশ্যই অবশ্যই, thank you Gias ভাই, thank ইউ.
তুমি এখানে কি ব্যাপার?
এই যে চলে এলাম ভাই ঘুরতে।
এই তোমার ব্লগে আসবো আমরা?
অবশ্যই অবশ্যই আসবে, অবশ্যই।
ক্যামেরা অন আছে? Thank you দাদা, thank you.
আর
আমার একটা ছোট ইউটিউবে চ্যানেল আছে, একটু প্রমোট করে দিও না।
কি নামটা বলে দাও দাদা তোমার চ্যানেলে?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন, আমার চ্যানেলের নাম চ্যানেলের নাম হচ্ছে the highway zeros.
Highway heroes.
Mention করে দিও একটু কমেন্ট বক্স।
আচ্ছা অবশ্যই আমি তাই ডিসক্রিপশনে দিয়ে দেবো খুনি, ঠিক আছে।
thank you দাদা।
আর আমাদের হচ্ছে এই যে ফিরদোস ভাই, তো ফিরদোস ভাই হচ্ছে অনেকেই চেনো ফিরদোস ভাইকে, ঠিক আছে। ফিরদোস ভাই একটা নতুন চ্যানেলও খুলেছে ইউটিউব, চ্যানেলটার নাম
চ্যানেলটার নাম হচ্ছে চ্যানেলটার নাম হচ্ছে pro driver triple nine J H.
যে, তো এটা হচ্ছে ফিরদোস ভাই চ্যানেল। আর এমনি সবাই জানো যে ফিরদোস ভাইকে নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি হচ্ছে কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসল তত্ত্বটা এখনো কেউ জানে না,
আসল তত্ত্বটা কেউ জানে না, যে আমার সাথে কাল মানে ব্যবহার করেছে, মানে কথা বলেছে, সে জানে যে কি হয়েছে কেসটা না হয়েছে সব জানে।
সে জানে, সে জানে, সব জানে, আর যারা জানে না তারাই উল্টো পাল্টা কন্ট্রোভার্সি করছে।
হুম। সবাই বলছে যে টেলার চালাইছে প্রকাশ দা, প্রকাশ দাকে নামিয়ে প্রকাশ দার গাড়িটা চালাইছে।
হ্যাঁ
আমি যে গাড়িটা চালাই না, আমি গাড়ি চালাইছি ষোলো জায়গা ভারত বেঞ্চটা চালাইছি।
হ্যাঁ, ষোলো চাকা গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, আর ট্রেলারটা চালাচ্ছি হচ্ছে আমি চালাচ্ছি আমি, ঠিক আছে, মানে ফিরদোস ভাই নয়, আমি চালাচ্ছি, ঠিক আছে। তো কেউ কোনো কন্ট্রোভার্সি করো না। দেখো গাড়ি যে একটা গাড়ি কত ড্রাইভার থাকে সেটা কোনো ইয়ে নেই, যার পোষাবে ভাই সে চালাবে, আর যার পোষাবে না সে চালাবে না। মালিকের যার কাছে পোষাবে তাকে রাখবে, আর যাকে পোষাবে না তাকে রাখবে না, এটা হতেই পারে, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপার নয় যে ওই গাড়ি একটা ড্রাইভার উঠেছে বলে আর অন্য কেউ চালাতে পারবে না, এরকম কোনো মানে হয় না, ঠিক আছে।
সব মালিকেরই আশা থাকে দু পয়সা ইনকাম করবে বলে গাড়িটা একটা ড্রাইভারকে দেওয়া হয়। মালিক যেখানে লাভ ক্ষতি বুঝবে তাকেই দেবে না।
অবশ্যই অবশ্যই তাকেই দেবে, তাকেই দেবে।
তুমি কি কাউকে নামিয়ে গাড়িতে উঠলে নাকি তোমাকে ড্রাইভার মানে আমাদের মালিক নিজে গাড়িতে তুলে যায়?
মালিক মালিক আমাকে নিজে চয়েস করে আমাকে ডাকলো।
তুই পড়ছে তো গাড়িটার এখন বসে নেই তো, ডেলি ট্রিপ পাচ্ছ তো?
হ্যাঁ মোটামুটি হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, বর্ষাকালে যেরকম হোক।
আবার কি চাই, তাই না? বর্ষাকালে আবার কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আর এটা কেউ ভাববে যে হ্যাঁ, তাহলে ফিরদোস আহ, মানে ফিরদোস দা আমি আমি কোনো গাড়ি আহ, বাপি ভাইকে চাপাই নিয়েছি সেরকম কিছু না, আমার সাথে কোনো কন্ট্যাক্ট নাই, মালিকের সাথে বাপি ভাইয়ের কন্ট্যাক্ট। হ্যাঁ, ডাইরেক্ট বাপি ভাই সে বেশি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবার ভাববে যে প্রকাশ দাকে নামিয়ে ও গাড়িটা তাহলে,
হ্যাঁ, ফিরদোস ভাইয়ের সাথে আমার এইখানে এসেই তবেই ফোনটা হলো, তাই তো?
হ্যাঁ একদম একদম, তাহলে ও আলাদা চালাইছিল, আমি আপনার এ- এদিকে লোড করছিলাম।
তবেই পরিচয় হলো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, কোনোদিন আমাদের দেখা হয়নি, কোনোদিনও দেখা হয়নি, না
না, কোনোদিনও দেখা হয়নি। হ্যাঁ, আর বাপি আর মানে ইউটিউবে ভিডিও হয়তো আমার পেজে এসে কিন্তু জানতাম না যে এরকম এরকম ব্যাপার, একসাথে দেখা হয়ে যাবে।
জানতাম না। হ্যাঁ হ্যাঁ দেখা হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখনো যদি কেউ যদি বুঝতে পারছো না যে আমার সাথে কিভাবে মালিকটার পরিচয় হয়েছে, তো সেই ভিডিওটা পুরো ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে চেক আউট করে ফুল ডিটেলস দেখতে পারো। ওকে, তো আমাদের চ্যানেলে এবার থেকে লং ভিডিওই আসবে, ঠিক আছে। দুদিন তিন দিন আমার শরীর খারাপ ছিল, তো সেই জন্য আমি ধরো ভিডিও করতে পারিনি। তো ভিডিও আমাদের রেগুলার আসবে। তো আর আজকে শ্যুটটা হচ্ছে আমাদের ফিরদৌস ভাইয়ের ফোনে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ইনশাল্লাহ হতে পারে আমারও আগামী দিনে হতে পারে। ওকে, তো যাই হোক, তো আর পাথর বালির ব্যাপারে যেটা তোমাদের বললাম, যদি ষোলো চাকা আঠেরো চাকা কোনো গাড়ি যদি তোমাদের পাথর বালির দরকার লাগে, তো অবশ্যই যে স্ক্রিনে নাম্বার যেটা শো করছে সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, এসে কন্ট্রাকশন। আমাদের ব্রাঞ্চে এসেও যোগাযোগ করতে পারো, যেটা হচ্ছে বইচিতে এবং ধনেখালিতে, দু জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে, সেখানে এসেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার সব উপরে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা যোগাযোগ করে কল করতে পারো। ওকে, তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।